আবৃত্তি, ভাষ্যপাঠ, সঞ্চালনা ও নাটক এবং স্ক্রিপ্ট রাইটিং বিষয়ে কর্মশালা শেষ হল সোমবার। এদিন আনুষ্ঠানিকভাবে কর্মশালায় অংশগ্রহণকারী প্রশিক্ষকদের যথাক্রমে ড কাঞ্চন রায়, উত্তম সরকার ও সুশান্ত নন্দীকে মানপত্র দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হয় কলেজ কর্তৃপক্ষের তরফে। উল্লেখ্য, এই কর্মশালাটির ব্যবস্থাপনায় ছিলেন ইসলামপুর অগ্নিশিখা নামে একটি নাট্য সংস্থা। ওই সংস্থার সম্পাদক সুশান্ত নন্দী, নির্দেশক উত্তম সরকার এবং কার্যকরী সদস্য মণিশঙ্কর দাস কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ উজের আহমদের প্রতিনিধি T I C in charge doctor Shahnawaz Alam, ইংরেজি বিভাগের অধ্যাপক ড কাঞ্চন রায়, বাংলা বিভাগের অধ্যাপক ড অভিজিৎ চৌধুরী ও কলেজ কর্মী জয়বিকাশ বিশ্বাসের হাতে তুলে দেন শুভেচ্ছা স্মারক। কর্মশালাটি সফল করতে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এদিন এই কর্মশালায় অংশগ্রহণকারী পড়ুয়ারা সমবেত সঙ্গীত, আবৃত্তি ও নাটক পরিবেশন করেন। ওই কর্মশালায় আবৃত্তি, ভাষ্যপাঠ ও সঞ্চালনা বিষয়ে কর্মশালায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন বিশিষ্ট বাচিক শিল্পী শিক্ষক সুশান্ত নন্দী। নাটক বিভাগে যথেষ্ট পারদর্শিতার সঙ্গে প্রশিক্ষণ দেন নাট্যনির্দেশক উত্তম সরকার এবং স্ক্রিপ্ট রাইটিংয়ে যথেষ্ট পারদর্শিতার সঙ্গে প্রশিক্ষণ দেন কলেজের অধ্যাপক ড কাঞ্চন রায়। উল্লেখ্য, ডক্টর কাঞ্চন রায় স্ক্রিপ্ট রাইটিংকে কাজে লাগিয়ে প্রায় বাইশটি স্বল্পদৈর্ঘ্যের ছায়াছবি তৈরি করান পড়ুয়াদের দিয়ে। আগামীতে সেসব বাছাই করা স্বল্পদৈর্ঘ্যের ছায়াছবি কোনো চলচ্চিত্র উৎসবে প্রদর্শন করা হবে বলে জানান তিনি। এক্ষেত্রে পড়ুয়াদের আগ্রহ ছিল বেশ ভালো। সব মিলিয়ে এই ষাট ঘণ্টার বেশ কয়েকদিন ব্যাপী কর্মশালায় শতাধিক পড়ুয়া স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। ইসলামপুর কলেজে স্নাতক বর্ষে বাংলা ও ইংরেজি বিভাগিকভাবে কর্মশালায় অংশগ্রহণকারী প্রশিক্ষকদের যথাক্রমে ড কাঞ্চন রায়, উত্তম সরকার ও সুশান্ত নন্দীকে মানপত্র দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হয়।
হ্যাঁ, অনিতা দেবীর বাড়িতে আছেন?
আগে আগে ডাক্তারবাবু, আমি আমার আমার মা কেমন?
আচ্ছা শুনুন, আপনার মায়ের অবস্থা ভালো নেই,
ভালো নেই?
এক্ষুনি অপারেশন করতে হবে।
অপারেশন?
আপনি এক কাজ করুন, রক্তের ব্যবস্থা করুন।
রক্ত?
ও হ্যাঁ শুনুন, বি পজিটিভ রক্ত লাগবে, এক ইউনিট বি পজিটিভ ব্লাডের ব্যবস্থা করুন।
হ্যাঁ হ্যাঁ, রক্ত।
হ্যাঁ, অনিতা দেবীর বাড়িতে আছেন?
আগে আগে ডাক্তারবাবু, আমি আমার
নমস্কার, শ্রদ্ধা, একটি সুন্দর আলোকিত দিনের শুভেচ্ছা। প্রথমেই সেই মানুষটিকে শ্রদ্ধা জানাবো যে মানুষটি আমাদের এই জায়গাটি তৈরি করে দেওয়ার জন্য আমাদেরকে আহ্বান করেছিলেন, কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শ্রী জনাব উজির আহমেদ। তিনি নেই, বিশেষ কারণে বাইরে রয়েছে।
সবাইকে একটা কথা জানাতে চাই।
আমার কিন্তু স্যারের পাশে দাঁড়ানোর কোনো ক্ষমতা নেই, কিন্তু যেহেতু স্যারকে আমি আবদার করেছি যে আপনার সাথে একটু করতে চাই, তাই স্যার আমাকে সেই সুযোগটা দিয়েছে। তার জন্য আমি একদম কৃতজ্ঞ আপনার কাছে। কোনো ভুল হলে আপনার আপনি কিন্তু আমাকে মারবেন না।
ওয়ান টু বলি রে তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছেতে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরা করে পড়েছি সরার জোরে, পড়বি পর মালির ঘরেই সে ছিল গাছের আড়েই, বেটা ভাই বড় নচ্ছার।
আগামী দিনে সাফল্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি। ধন্যবাদ।
কাঁদতে কাঁদতে কিভাবে হাসতে হয়, হাসতে হাসতে কিভাবে কাঁদতে হয়, এই যে বিষয়গুলো ওদের সামনে অভিনয় করতে গিয়ে প্রথম কোন বিষয়টা দরকার। আমি এবং আমার আমাদের টিমেরই আরেকজন সিনিয়র মোস্ট মণিশঙ্কর দাস, উনি একটু অসুস্থ হলেও উনি আমার সঙ্গে আসতেন। তো সেখানে কিভাবে অভিনয় করতে হবে সব।
নুসফা, এই নুসফা,
কি হল মা?
কেন গেল তুই?
আমি খেলে বেড়াচ্ছিল।
তুই জানিস নি কি সব কতলা কাম সাথী খেলবা গই?
তুমি খেলবে না কি করিম? আমি কাম করিম? আমি তো কাম করারই তো কাজ চোখে দেখতে। তুই মোক কাম না মা, আমি নি করা পা।
কেন কাম করবা হবে নি? তুই কাম নি করবো তো স্কুল কেন নিয়ে যাস?
স্কুল মে যাও কেন? আজ বাবা নাই যে তার জন্য।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ইসলামপুর কলেজে স্নাতক বর্ষে বাংলা ও ইংরেজি বিভাগে ষাট ঘণ্টার ইন্টার্নশিপে পড়ুয়াদের নিয়ে আবৃত্তি, ভাষ্যপাঠ, সঞ্চালনা ও নাটক এবং স্ক্রিপ্ট রাইটিং বিষয়ে কর্মশালা শেষ হল সোমবার। এদিন আনুষ্ঠানিকভাবে কর্মশালায় অংশগ্রহণকারী প্রশিক্ষকদের যথাক্রমে ডক্টর কাঞ্চন রায়, উত্তম সরকার ও সুশান্ত নন্দীকে মানপত্র দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হয় কলেজ কর্তৃপক্ষের তরফে। উল্লেখ্য, এই কর্মশালাটির ব্যবস্থাপনায় ছিলেন ইসলামপুর অগ্নিশিখা নামে একটি নাট্য সংস্থা। ওই সংস্থার সম্পাদক সুশান্ত নন্দী, নির্দেশক উত্তম সরকার এবং কার্যকরী সদস্য মণিশঙ্কর দাস কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ উজের আহমদের প্রতিনিধি T I C in charge doctor Shahnawaz Alam, ইংরেজি বিভাগের অধ্যাপক ডক্টর কাঞ্চন রায়, বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর অভিজিৎ চৌধুরী ও কলেজ কর্মী জয়বিকাশ বিশ্বাসের হাতে তুলে দেন শুভেচ্ছা স্মারক। কর্মশালাটি সফল করতে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এদিন এই কর্মশালায় অংশগ্রহণকারী পড়ুয়ারা সমবেত সঙ্গীত, আবৃত্তি ও নাটক পরিবেশন করেন।
ওই কর্মশালায় আবৃত্তি, ভাষ্যপাঠ ও সঞ্চালনা বিষয়ে কর্মশালায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন বিশিষ্ট বাচিক শিল্পী শিক্ষক সুশান্ত নন্দী। নাটক বিভাগে যথেষ্ট পারদর্শিতার সঙ্গে প্রশিক্ষণ দেন নাট্যনির্দেশক উত্তম সরকার এবং স্ক্রিপ্ট রাইটিংয়ে যথেষ্ট পারদর্শিতার সঙ্গে প্রশিক্ষণ দেন কলেজের অধ্যাপক ড কাঞ্চন রায়। উল্লেখ্য, ডক্টর কাঞ্চন রায় স্ক্রিপ্ট রাইটিংকে কাজে লাগিয়ে প্রায় বাইশটি স্বল্পদৈর্ঘ্যের ছায়াছবি তৈরি করান পড়ুয়াদের দিয়ে। আগামীতে সেসব বাছাই করা স্বল্পদৈর্ঘ্যের ছায়াছবি কোনো চলচ্চিত্র উৎসবে প্রদর্শন করা হবে বলে জানান তিনি। এক্ষেত্রে পড়ুয়াদের আগ্রহ ছিল বেশ ভালো। সব মিলিয়ে এই ষাট ঘণ্টার বেশ কয়েকদিন ব্যাপী কর্মশালায় শতাধিক পড়ুয়া স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। ইসলামপুর কলেজে স্নাতক বর্ষে বাংলা ও ইংরেজি বিভাগে ষাট ঘণ্টার ইন্টার্নশিপে
আছেন?
আগে আগে ডাক্তারবাবু, আমি আমার আমার বাবাকে বলে
আচ্ছা শুনুন, আপনার মায়ের অবস্থা ভালো নেই,
ভালো নেই,
এক্ষুনি অপারেশন করতে হবে।
অপারেশন,
আপনি এক কাজ করুন, রক্তের ব্যবস্থা করুন।
রক্ত, রক্ত,
ও হ্যাঁ শুনুন, বি পজিটিভ রক্ত লাগবে, এক ইউনিট বি পজিটিভ ব্লাডের ব্যবস্থা করুন।
হ্যাঁ ডাক্তারবাবু, হ্যাঁ হ্যাঁ, রক্ত কি করি বলতো, রক্ত কোথায় পাই, কোথায় পাই রক্ত বলতো, কোথায় পাই?
ওই তো।
নমস্কার, শ্রদ্ধা, একটি সুন্দর আলোকিত দিনের শুভেচ্ছা। প্রথমেই সেই মানুষটিকে শ্রদ্ধা জানাবো যে মানুষটি আমাদের এই জায়গাটি তৈরি করে দেওয়ার জন্য আমাদেরকে আহ্বান করেছিলেন, কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শ্রী জনাব উজির আহমেদ। তিনি নেই, বিশেষ কারণে বাইরে রয়েছেন। এবং এখানে উপস্থিত যারা রয়েছেন তাদের প্রত্যেককেই শ্রদ্ধা জানাবো এই কারণে যে
সবাইকে একটা কথা জানাতে চাই, আমার কিন্তু স্যারের পাশে দাঁড়ানোর কোনো ক্ষমতা নেই, কিন্তু যেহেতু স্যারকে আমি আবদার করেছি যে আপনার সাথে একটু করতে চাই, তাই স্যার আমাকে সেই সুযোগটা দিয়েছে। তার জন্য আমি একদম কৃতজ্ঞ আপনার কাছে। কোনো ভুল হলে আপনার আপনি কিন্তু আমাকে মারবেন না।
ওয়ান টু থ্রি বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে ইয়াবারও কাস্তে নিয়ে, গাছেতে যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরা করে পড়েছি সরার জোরে।
আগামী দিনে সাফল্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি। ধন্যবাদ।
কাঁদতে কাঁদতে কিভাবে হাসতে হয়, হাসতে হাসতে কিভাবে কাঁদতে হয়, এই যে বিষয়গুলো ওদের সামনে অভিনয় করতে গিয়ে প্রথম কোন বিষয়টা দরকার, আমি এবং আমার আমাদের টিমেরই আরেকজন সিনিয়র পোস্ট মণিশঙ্কর দাস, উনি একটু অসুস্থ হলেও উনি আমার সঙ্গে আসতেন। তো সেখানে কিভাবে
নুসফা, এই নুসফা। কি হল মা? কেন গেল তুই? আমি খেলে বেড়াচ্ছি। তুই জানিস নাকি সব কেতলা কাম ছাতি খেলবা গই? তুমি খেলবে না কি করিম? আমি কাম করিম? আমি তো কাম করা নি তো কাজ তুমি দেখতে। তুই কাম কাম করবা হবে নি? না মা, আমি নি করবা। তুই কাম নি করবা তো স্কুল কেন নি যা? স্কুল মে যাও কেন আজ বাবা।
বিয়ে হোক কিংবা পুজো, যে কোনো অনুষ্ঠানে কিংবা আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। ছিয়াশি বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে তিন বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে। এখানে একই ছাদের তলায় সোনার গহনা, হীরের গহনা, রূপোর গহনা, গসিপ জুয়েলারি, গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায়। তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা কলোনি, বাস টার্মিনাসের বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর zero three five two six two triple nine two seven অথবা seven five eight four nine eight one.